পড়ছি সংবাদ শিরোনাম। দেশে ভয়াবহ দেনার বোঝায় বিপর্যস্ত বিদ্যুৎ খাত। ব্যবসায়ী হত্যা মামলায় সাবেক আইজিপি শহীদুল কারাগারে। নড়াইলের লোহাগড়ায় প্রতিপক্ষের হামলায় আপন দুই ভাই নিহত। এবারে বিস্তারিত।
ইস্পাহানি মির্জাপুর শ্রেষ্ঠ ব্লেন্ডের অনন্য স্বাদের দারুণ চা। এর সতেজতা, ঘ্রাণ আর মন কাড়া স্বাদের তুলনা নেই।
চা যদি হয় ইস্পাহানি মির্জাপুর, টি স্টলেও লাইফটা ভরপুর।
দেশে ভয়াবহ দেনার বোঝায় বিপর্যস্ত বিদ্যুৎ খাত। বিদ্যুতের দেনা বাড়তে বাড়তে পাহাড় সমান হয়েছে। দেশে এবং দেশের বাইরে এই দেনার পরিমাণ বর্তমানে এক লাখ কোটি টাকা ছাড়িয়ে গেছে। এর মধ্যে শুধু ভারতের পাঁচটি প্রতিষ্ঠানই পাবে একশো কোটি ডলারের বেশি। এর বাইরে বাকিটা পাবে দেশীয় প্রতিষ্ঠান। সেই টাকা দিতে না পারার কারণে এলএনজি আমদানিতেও সংকট হচ্ছে, আনা যাচ্ছে না প্রয়োজনীয় কয়লাও। এমন পরিস্থিতিতে সক্ষমতা থাকলেও জ্বালানি সংকটে বিদ্যুৎ উৎপাদন কমেছে। আবার ভারত থেকেও বিদ্যুৎ কম আসছে, প্রায় এক হাজার মেগাওয়াটের মতো। সবকিছু মিলিয়ে বাড়ছে লোডশেডিং। বিশেষ করে গ্রামাঞ্চলে পরিস্থিতি ভয়াবহ রূপ নিয়েছে। সপ্তাহখানেক ধরেই চলছে এই লোডশেডিং, চলছে ভোগান্তি। ঘন্টার পর ঘন্টা বিদ্যুৎ থাকছে না। বিতরণ কোম্পানিগুলো বলছে চাহিদার অর্ধেক বিদ্যুৎও মিলছে না, তাই লোডশেডিং বেড়েছে। এতে ভোগান্তিতে পড়েছে মানুষ, ব্যবসা বাণিজ্য ক্ষতি হচ্ছে, ব্যাহত হচ্ছে সেচ কার্যক্রম। ক্ষুদ্র ও মাঝারি শিল্পে বড় ধরনের ক্ষতির শঙ্কা করেছেন ব্যবসায়ীরা। বিদ্যুৎ বিতরণের সঙ্গে সংশ্লিষ্টরা বলছেন, দৈনিক প্রায় আড়াই হাজার মেগাওয়াট লোডশেডিং হচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে ছাত্র জনতার মিছিলে রাজধানীর নিউ মার্কেট এলাকায় ব্যবসায়ী আব্দুল ওয়াদুদকে গুলি করে হত্যার অভিযোগ করা মামলায় গ্রেপ্তার পুলিশের সাবেক পরিদর্শক শহীদুল হককে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। বুধবার সকালে সাত দিনের রিমান্ড শেষে শহীদুল হককে আদালতে হাজির করে কারাগারে আটক রাখার আবেদন করেন তদন্ত কর্মকর্তা নিউ মার্কেট থানার উপপরিদর্শক বায়াজুদ বোস্তামী। আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আলী হায়দার তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। গত চার সেপ্টেম্বর তার সাত দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। গত উনিশ জুলাই বিকেল পাঁচটায় নিউ মার্কেটের এক নং গেটের সামনে গুলিতে নিহত হন ব্যবসায়ী আব্দুল ওয়াদুদ। এ ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সহ একশো তিরিশ জনের বিরুদ্ধে হত্যা মামলা করা হয়। নিহত ব্যবসায়ীর শ্যালক আব্দুর রহমান বাদী হয়ে গত একুশ আগস্ট নিউ মার্কেট থানায় এ মামলা করেন। নড়াইলের লোহাগড়া উপজেলায় প্রতিপক্ষের হামলায় মিরান শেখ ও জিয়াউর শেখ নামে আপন দুই ভাই নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন অন্তত পাঁচজন। বুধবার সকাল সাড়ে আটটার দিকে উপজেলার পরম মল্লিকপুর গ্রামে এই হামলার ঘটনা ঘটে। নিহত দুই ভাই উপজেলার পারমল্লিকপুর গ্রামের মৃত সামাদ শেখের ছেলে। লোহাপাড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল্লাল মামুন ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে লোহাগড়া উপজেলার চর মল্লিকপুর গ্রামের দুটি গ্রুপ বিদ্যমান, একটি মাহমুদ গ্রুপ এবং অন্যটি ফেরদৌস গ্রুপ। দীর্ঘদিন ধরে দুই গ্রুপের মধ্যে বিরোধ চলে আসছে। ফেরদৌস গ্রুপের লোকজন বলেন, আজ সকালে ফেরদৌস গ্রুপের মিরান ও জিয়াউর শেখ মাঠের দিকে যাওয়ার পর চরমল্লিকপুর এলাকার আয়ুবের দোকানের সামনে পৌঁছালে পূর্ব বিরোধের জেরে মাহমুদ গ্রুপের লোকজন তাদের ওপর স্থানীয় পূর্ব বিরোধের জেরে মাহমুদ গ্রুপের লোকজন তাদের ওপর দেশীয় অস্ত্র দিয়ে হামলা চালায়। এ সময় তাদের ঠেকাতে গিয়ে ফেরদৌস গ্রুপের আরও পাঁচজন আহত হন। পরে আহতদের উদ্ধার করে লোহাগাড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে জরুরি বিভাগের দায়িত্বরত চিকিৎসক মিরান ও জিয়াউর শেখকে মৃত ঘোষণা করেন। ATV সংবাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। Sheikh Masuma, news desk, A T V সংবাদ।